আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বিগত কিছুদিন আগে গত কিছুদিন আগে আমি আমার একটা খামারিকে আড়াইশো পিস হাঁসের বাচ্চা দিয়েছিলাম, হচ্ছে খাকি ক্যাম্বেল, যেগুলো আর কি মাংসের জন্য উনি তৈরি করবে শীতের সময়। তো উনি আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বললো কি, ভাই হাঁসের বাচ্চাগুলো কিছুক্ষণ পর পর এই যে এরকম করে, এই যে দেখেন এরকম করে আর কি বুঝাইছে যে ঘাড় লড়াচড়া করে। তো আমি এটা বললাম কি, ভাই ওরা যখন খাবার খায়, খাবার হাঁস তো প্রচুর পরিমাণে খাবার খায়, সো হাঁস যখন খাবার খায়, খাবার হজম করার জন্য ওরা এরকম করে। এই দেখেন খাবার খেয়েই প্রত্যেকটা হাঁস দেখেন কীরকম করে, ওই যে দেখেন। তো এটা ভাই আমি বললাম ভাই এগুলো কোনো সমস্যা নাই, এগুলো হচ্ছে খাবার হজম করার জন্য এই অবস্থায় হয়। তো আপনারা যারা আমার কাছ থেকে এরকম হাঁসের বাচ্চা চেয়েছিলেন এখন নিতে পারেন। এগুলোর বয়স আজকে হচ্ছে প্রায় বিশ দিন কাছাকাছি। তো যারা নিতে চান খাকি ক্যাম্বেল হাঁস, তারা আমার কাছ থেকে এই হাঁসগুলো নিতে পারেন। হাঁসগুলো একদম সম্পূর্ণ ফ্রেশ, সুস্থ এবং ভ্যাকসিন দিব আরও পাঁচ ছয় দিন যাওয়ার পরে। আর এটা হচ্ছে চীনা হাঁস, ওরাও সুন্দরভাবে ওদের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো সাদা চীনা হাঁসের বাচ্চা আসছে মোট ছয় পিসের মতো। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, এখান থেকে যেন হালালভাবে কিছু করতে পারি, এটাই। আল্লাহ হাফেজ।